দুঃখ একটাই থেকে যাবে সারা জীবন, আজকে যদি আমার একটা গার্লফ্রেন্ড বা বউ থাকতো তাহলে কি আমাকে এইভাবে মেলায় একলা একলা ঘুরতে হতো? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি মেলায় চলে আসছি, সঙ্গে কেউ নাই, আমি একলা একলা একলা। তাহলে চলো বন্ধুরা আজকে তোমাদেরকে দেখাবো দু হাজার চব্বিশ স্বামীনাথ মেলার রাতের ভিউ। আর এখন কিন্তু আমি আছি স্বামীনাথ মন্দিরের সামনে, দেখতে পাচ্ছ মোটামুটি ভিড় আছে। আবার সেই একই থোবরা একই থোবরা, দেখো মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল রিকি আর সৌরভের সঙ্গে। ওদের সঙ্গে আর ঘুরতে ভালো লাগে না, কত আর ছেলেদের সঙ্গে ঘুরবো তোমরাই বলো। তাহলে চলো এবারে মেলাতে ঘুরি আর তোমাদেরকে দেখাই। আর মেলাতে ঘুরতে ঘুরতে আমার সঙ্গে দেখা হয়ে গেল আমার দিদির। এই যে দেখতে পাচ্ছ আমার দিদি এখানে ট্যাটু করাচ্ছে। ওর সাহস দেখে আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি। আমি আজ পর্যন্ত পারলাম না ট্যাটু করাতে, আমার ভয় লাগে, আর ওর কোনো ভয় নাই। সঙ্গে আমার ভাগ্নিও আসছে। আর আমার দিদি কিন্তু আমার দিদির যে গুরুদেব আছে ওম সমাধি, সেটাই লিখলো নামটা, সত্যি খুব ভালো লাগলো সেটা দেখে। ওম সমাধি, জয় সমাধি। আর বন্ধুরা আমার যে কবে সাহস হবে এই ট্যাটু করানোর আমি নিজেও জানি না। আমারও খুব ইচ্ছা হয় ট্যাটু করাতে, কিন্তু ভয়ে করাতে পারি না। যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে ওর নাম টাম লিখতাম খোদাই করে, হাত দিয়ে ব্লেড দিয়ে কেটে লিখে ফেলতাম। তো যাই হোক বন্ধুরা আমার দিদি এদিকে থাকুক। আর এবারে আমরা চলে যাই মেলার দিকে, ঠিক আছে? আজকে তোমাদেরকে আমরা পুরো মেলা দেখানোর চেষ্টা করব যদি বেঁচে থাকি। যা গরম পড়ছে হয়তো মরেও যেতে পারি। আর এই বলতে বলতে কিন্তু আমরা চলে আসছি একদম মেলার রাস্তায়। আর দু সাইড দিয়ে কিন্তু প্রচুর মিষ্টির দোকান, স্বামীনাথ মেলার বিখ্যাত। কত মিষ্টি সাজানো আছে, মনে হচ্ছিল দু একটা তুলে খাইনি, কিন্তু মিষ্টি বেশি খাবো না, সুগারের ভয় আছে আমার। আর এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন নতুন মেলার মধ্যে একদম ঢুকে গেছি। পেছনে আছে মিল্কশেকের দোকান। আমাকে একটা মানে খেতেও বললো না, এটাই আমার খুব খারাপ লাগলো। আমি vlog বানাচ্ছি, আমি এত বড় একটা ফেমাস ব্যক্তি, স্টার, সুপারস্টার, আমাকে কেউ খেতেও বলছে না। আর আমার সামনে দেখতে পাচ্ছ, আমার সামনে কি আছে, নাগরদোলা, নাগরদোলা। আর আমি এদেরকে অফার করছি কি নাগরদোলায় উঠবি, উঠবি কি? ওরা কেউ উঠবে না, আমাকে বলে উঠলে তবে ওরা উঠতে পারে, এরকম একটা বলছে। আর নাগরদোলাটাকে দেখো কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। নাগরদোলাকে এত সুন্দর কে হতে বলছে ভাই? স্বামীনাথ মেলার নাগরদোলা বলে কথা, সুন্দর হবে না তো কী হবে? আর এই যে দেখতে পাচ্ছ সামনে কি সুন্দর বাচ্চাদের সব জিনিসপত্র রাখা আছে। আর মেলাতে এখন বর্তমান কি অবস্থা, বর্তমান কি ভিড়, সেটা তোমরা দেখে নাও নিজের চোখের সামনে। দেখতে পাচ্ছ প্রচুর লোকজন আছে, তবে একটু ফাঁকা ফাঁকা আছে, কিন্তু প্রচুর গরম, প্রচুর গরম। আমি সবাইকে এই গরমে একটা করে আইসক্রিম আর ঠান্ডা খাওয়াতে চাই। যারা যারা খেতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো। আর এই যে চারপাশে দেখতে পাচ্ছ অনেক লোকজন, সঙ্গে আমাকে কেউ চেনে না, আমি বলে সুপারস্টার। আর এই দেখতে পাচ্ছ এই ছেলেটা আমাকে দেখে চুল ঠিক করতে চলে আসছে। আমি মনে হচ্ছে একটা সবসময় আয়না নিয়ে ঘুরে বেড়াই, আমাকে দেখলে সবাই চুল ঠিক করে, এটাই কি আমার কাজ? আর আমাকে আমাকে কেউ পাত্তা দিচ্ছে না মেলায়। এই যে এই যে অবশেষে অবশেষে আমার একজন সাবস্ক্রাইবারের সঙ্গে আমার দেখা হয়ে গেছে, আমারও ফ্যান ফলোয়ার আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমারও ফ্যান হয়, আমারও ফ্যান হয়। আর এই যে পেছনে দেখতে পাচ্ছ এক কাকা, এই কাকাও নাকি আমার ভিডিও দেখে, তার জন্য দেখো আমার পাশে এসে মানে উকি ঝুঁকি মারছে একটু ভিডিওতে আসার জন্যে। তো যাই হোক কাকাও কিছু একটা বলছিল, দুঃখের বিষয় আমি শোনাতে পারিনি। মেলায় প্রচুর ক্রাউড। আর এই যে দেখতে পাচ্ছ মেলার মধ্যে সবাই বাচ্চারা নৌকা চালাচ্ছে। আর আমার খুব শখ এই নৌকা চালানোর, কিন্তু আমি বয়সে বুড়া হয়ে গেছি, তার জন্য আমাকে কেউ আর নেয় না। আর আমি কিন্তু এখন চলে আসছি ট্রেনের সামনে, জানি না ট্রেন কোথায় যায় না যায়। আমি এখন ট্রেনের টিকিট কাটবো। ট্রেনের টিকিট কাটার সময় দেখো আবার দেখা হয়েছে আর একটা সাবস্ক্রাইবারের সঙ্গে। আমার মানে কি আর বলবো, দিন দিন ফ্যান ফলোয়ার বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এই যে এই ভাইটা কিন্তু অনেক দূর থেকে আসছে, বলছে ভাই তোমার সব ভিডিও দেখি আমার খুব ভালো লাগে। আমি বললাম thank you, আমাকে একটা আইসক্রিম খাওয়াও, কিন্তু খাওয়ালো না, কেন জানি না।
আবারও ট্রেন চলে যাচ্ছে আমার সামনে দিয়ে, আমি ট্রেনে উঠতে পারলাম না। ট্রেনের মালিক কি আমার দিকে নজর যায় না যে বন্ধু ভাই আসো তোমাকে ফিরি ফিরি উঠাই, কেন উঠায় না কে জানে। তো বন্ধুরা এটা স্বামীনাথ মেলার কিন্তু সবচেয়ে বিখ্যাত জিনিস, এই বছর প্রথম আসছে। এই যে দেখো টোরা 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 যদি আমাকে বলে মালিক যে ভাই তুমি উঠো, তোমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, সঙ্গে আর আর পঞ্চাশ হাজার টাকা দেবো, তবু আমি উঠবো না। এটাতে উঠলে আমি একদম নির্ঘাত বলহরি হরিবল হয়ে যাব। তো দেখতে পাচ্ছ এরা কীভাবে ঘুরে বেড়াচ্ছে, মানে ঘুরছে সরি। তো এদের দেখে আমার খুব মায়া লাগছিল। লাস্টে দেখলাম দুই একজন বমি ফমিও করছিল, সেটা আমি আর ক্লিপ নিইনি। আর আমরা কিন্তু আবার চলে আসছি সেই পুরাতন মেলায়, এখানে ম্যাজিক শো দেখাচ্ছে, ম্যাজিক শো। গেল গেত গেল বছর সেখানে আমি ম্যাজিক দেখাইছিলাম। আমার কথাবার্তা একটু তোতলায় যাচ্ছে। যাই হোক বন্ধুরা, ম্যাজিক শোয়ের সামনে কিন্তু প্রচুর লোকজন আছে। আর এটা হচ্ছে সেই পুরাতন মেলার নাগরদোলা, এটা কিন্তু বীভৎস সুন্দর দেখতে, বীভৎস সুন্দর দেখতে। আর উপর থেকে সব কিছু কী কী সব ফেলছে সেটাও দেখতে ভালো লাগছে। ওই যে দেখো কী কী ফেলে এরা সবাই, টিকিটগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। আর আমি এখন কোথায় আছি বলো তো? নাগরদোলার সামনে। কোথায় আবার? আর এখানে কিন্তু আমার সঙ্গে দেখা হয়ে গেল, ওই যে দেখতে পাচ্ছ ব্লগার ব্লগার ভাই ভাই সুকুমার সাহা vlog আর আমি একসঙ্গে দুজন দুজনই vlog করছিলাম। তো দুই ভাই একসঙ্গে দেখা হয়ে গেল, দুই বন্ধু একসঙ্গে দেখা হয়ে গেল। তো দুজনের ভিডিওই যেন ফেমাস হয় এটাই আমি বলবো। আর এই দেখতে পাচ্ছ এখানে সুকুমার সাহা খুব কী সুন্দরভাবে ড্যান্স করছে। আর আমারও ড্যান্স করতে বললো ওর সঙ্গে, কিন্তু আমার বুঝতে পারছো আমি একটু লজ্জা টজ্জা পাই, তো কে লজ্জা পায়, আমি কোনো লজ্জা পাই না। তো বন্ধুরা এবারে চলে আসছি আমরা নাগরদোলায় ওঠার জন্য। এটা হচ্ছে পুরাতন মেলার নাগরদোলা, এখানে বিশাল বড় লাইন। আর এই যে দেখতে পাচ্ছ নাগরদোলার মালিক কি সুন্দর হাসি দিচ্ছে, হাই করে দিচ্ছে, আমার সঙ্গে খুব পরিচিত, ঠিক আছে। এর বেশি আর কিছু বললাম না। আর এবারে কিন্তু আমরা নাগরদোলায় ওঠার জন্য নাগরদোলার এই যে লাইনের সামনে দাঁড়ায় আছে, এই যে দেখো, এই যে দেখো আমার ভিডিওতে আসার জন্য ভাই একটু হাই হ্যালো করে দিচ্ছে। ফেমাস হওয়ার ধান্দা, সবার ফেমাস হওয়ার ধান্দা, সবাই তো চায় যে আমি ফেমাস হবো। আর দেখবা শুধু এই লাইনে দাঁড়ায় কতজন উকি ঝুঁকি মারে। ওই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে পিছনে একটা একটা হ্যান্ডসামকে দেখতে পেলাম না, ওই কিন্তু উকি ঝুঁকি মারছিল। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু নাগরদোলায় উঠছে, চড়াচ্ছে। আমরা অপেক্ষা করছি আমাদের কখন চড়াবে, কিন্তু আমাদেরকে কেউ উঠাচ্ছেই না, উঠাচ্ছেই না। আর আমার সামনে কিন্তু vlog চলছে কন্টিনিউ কন্টিনিউ। আর আমার ভ্লগে দেখো সবাই আসার জন্য হাই হ্যালো করছে, এটাই বড় পাওয়া। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ভাই, তোরা অনেক সুখী হওয়া, চার পাঁচটা করে গার্লফ্রেন্ড হোক আর দশটা করে বউ হোক, এটাই আমি চাই, ঠিক আছে। তোরা শুধু আমার ভিডিও দেখ, আর তোর বউ দশটা বিয়ে কর, তোর বউদেরকে নিয়ে আমার ভিডিও দেখবি, ঠিক আছে। তাহলে ভিউজ বাড়বে, তাহলে কিন্তু আমি ভাইরাল হতে পারবো, নাহলে ভাইরাল হতে পারছি না। তো তো গাইজ এই যে দেখতে পাচ্ছ কীভাবে নাগরদোলা সামনে ঘুরছে। আর ফাইনালি কিন্তু আমি নাগরদোলায় বসে গেছি, দেখি আবার হিসু ফিসু না করে ফেলি, আমার তো অভ্যাস আছে নাগরদোলায় উঠলে আমি কিন্তু হিসু করে ফেলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবারে কিন্তু নাগরদোলা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে, আমি আবার উপরে না উঠে যাই একবারে ডাইরেক্ট। তো যাই হোক দেখা যাক, এই যে স্বামীনাথ ভিলেজ ব্লগারের কাঁধে হাত সুকুমার সাহা ব্লগের আমাকে সাপোর্ট করছে, ভাই ভাই কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই, আমি আছি, সঙ্গে আছি, যদি মরতে হয় দুজন একসঙ্গে নাগরদোলা থেকে লাফ দিয়ে মরবো। আর উপর থেকে নিচের ভিউটা দেখো এত সুন্দর লাগছে না, দারুণ দারুণ ফাটাফাটি, মনে হচ্ছিলো এখান থেকে লাফ দিয়ে মরে যাই আর জীবনটা শেষ করে দিই। কেন বলো তো, আমার ভিডিও ভাইরাল হয় না তার জন্যে, না না আমি সুপারস্টার। এই যে দেখো সুকুমার সাহা ভাই আমাকে কি বলছে, ভাই কোনো চিন্তা করো না, আমি পাশে আছি, আমি পাশে আছি, যদি মরতে হয় দুজন একসঙ্গে মরবো আমি, ঠিক আছে, অল the best বলে আমি আমার vlog কন্টিনিউ করলাম। আর আমার বড় হা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমার হা দেখে আমার এখন নিজেরই কেমন একটা অনুভূতি হচ্ছে, মনে হচ্ছে আমি এখন ভয় দিতে না, আমি এখন হিসু করে ফেলি। এরকম নাগরদোলায় ওঠার কিন্তু একটাই ভয়, প্যান্ট পরে হিসু করে দেওয়া। আমার মনে হচ্ছিলো বের হবে হবে, কিন্তু হইতে নিয়ে হয় নাই। তো যাই হোক, এই দেখো, ও গাইস, ও গাইস, হাই হাই হাই, আমি কি বলছিলাম কি বলছিলাম আমি নিজেও জানি না। তো গাইস মজা হচ্ছিলো, সুপার সুপার, দারুণ মজা, দারুণ মজা। নাগরদোলায় কে কে উঠতে চাও আমার সঙ্গে দেখা করো, আমি তোমাদেরকে নাগরদোলার সামনে পর্যন্ত নিয়ে আসবো, তারপর ওঠার দায়িত্ব তোমাদের, ঠিক আছে? তো বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। স্বামীনাথ মেলা দু হাজার চব্বিশ, স্বামীনাথ মেলা দু হাজার চব্বিশ এইমাত্র নাগরদোলা থেকে উঠে একদম নিচে এসে দাঁড়িয়ে পড়লাম। আর দাঁড়ানোর পরে কিন্তু আমার মাথা ঘুরছে, মানে উল্টি উল্টি পাচ্ছে, জানি না কি হবে। আর আমার সামনে এখন এই যে দেখো সুকুমার সাহা vlog চলে আসছে, ওর অবস্থা খুব খারাপ, একটু জন্যে নাকি হয়ে যেত উল্টি ফুলটি, আর যে ঘাম টপ টপ করে পড়ছে সেটা দেখাচ্ছে। তো ভাই তুমি আমার সঙ্গে উঠছো, তোমার কিছু হতে দিতাম না, যদি কিছু হতো তাহলে দুজন একসঙ্গে নাগরদোলা থেকে লাফ মারতাম আর মরে যেতাম, ঠিক আছে? আর কি বলবো। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে vlog আবার স্টার্ট করে ফেলছে, তো আমি একটু ওর ব্লগে চলে আসলাম, ও আমার ব্লগে আসছে। এটাই হচ্ছে ব্লগার ব্লগার ভাই ভাই বন্ধু বন্ধু, আর কি কিছুই বলবো না। ভিডিওটা দেখো, এখনও অনেক মজা আছে। আর এবারে কিন্তু আমরা আবারও চলে আসছি সেই মেলার মাঠে। আর মেলার মাঠে আসার পরে কিন্তু আমি একটা দেখো এখানে গদা কুড়াই পাইছি, হাঁটতে নিয়েছিলাম আর পায়ের মধ্যে লাগলো। আর এটা নিয়ে আমি বলছি এটা কার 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 কার, আর যাকে পাচ্ছি তাকে মেরে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আরেকটা সাবস্ক্রাইবার চলে আসছে, আমার বলে ফ্যান ফলোয়ার নাই, এই দেখতে পাচ্ছ আমারও ফ্যান ফলোয়ার আছে গাইজ, একবার বিশ্বাস করে দেখো আমার ভিডিও। যে দেখতে পাচ্ছ আমার ফ্যান একজন আসছে, এসে হাই হ্যালো করছে। ভাই তোর দশটা বিয়ে কর, তোর দশটা গার্লফ্রেন্ড হোক, তোর পঞ্চাশটা বাচ্চা হোক, তারপরে আমার ব্লগ সবাই মিলে দেখবি, তাহলে কিন্তু আমি ভাইরাল হতে পারবো। আবারও বললাম কথাটা। আর বন্ধুরা আমি কিন্তু এবারে এই মেলার মধ্যে ঘুরে বেড়াচ্ছি উদ্দেশ্যহীনভাবে। আর দেখা হয়ে গেল আমার দুই তিনজন ভাস্তির সঙ্গে, তোমাদেরকে দেখাচ্ছি, ওদেরকে এই গদাটা আমি দিয়ে দেবো। কাউকে কেউ নিচ্ছিল না, তার জন্য দেখো ওকে যেই ওর হাতে গদাটা আমি দিলাম, আর অমনি গদার মালিক দেখো চলে আসছে। এই যে দেখো বলছে এটা আমার বাচ্চার গদা, কে চুরি করছে? তো আমি বললাম কাকিমা আমি চুরি করি না, আমি এখানে কুড়ায় পাইছিলাম। বলছিল বেশি বেশি করলে কিন্তু পুলিশে যাবো এই গদার জন্যে। তো আমি বললাম কাকিমা ভুল হয়ে গেছে, আর কোনোদিনও হবে না, পায়ে ধরে ক্ষমা চেয়ে নিলাম। তারপরে দেখো এখানে দেখা হয়ে গেলো আমাদের ছোদ্দার সঙ্গে, ছোদ্দাকে বললাম কিছু খাওয়াতে, বললো চলো কোনো ব্যাপার না আইসক্রিম খাওয়াবো। দেখো আইসক্রিম খাওয়াতে নিয়ে চলে আস, নিয়ে আইসক্রিম খাওয়াতে নিয়ে আইসক্রিম খাওয়াতে নিয়ে আইসক্রিম খাওয়াতে চলে আসছে আমাদেরকে নিয়ে। আমি কেমন তোতলায় যাচ্ছি দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ কাকুটা আমাকে কত ভালোবাসে, কাকু চুম্মা আমাকে একটা আইসক্রিম বের করে হাতে ধরায় দিল। তারপরে কিন্তু সোজা কথা না বলে একদম মুখে পুরে নিলাম। যা গরম, এই গরমের মধ্যে আইসক্রিম খাইতে যা লাগে না। কেউ কি খাওয়াবো আমাকে আইসক্রিম? খাওয়ালে চলে আসো, আমি খাবো, তোমাদেরকেও খাওয়াবো আইসক্রিম, ঠিক আছে? তবে আমি যবে ইউটিউবের টাকা পাবো তবে, এখন খাওয়াতে পারবো না, আমি এখন ভিখারি গরিব আদমি আছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর অনেক ঘোরাঘুরির পরে কিন্তু আমরা এখন স্বামীনাথ মন্দিরের সামনে যে ভোগের দোকানের মাচাগুলো আছে ওর মধ্যে কিন্তু এখন বসে আছি। আমরা ডেলি রোজ হাঁটাহাঁটির পরে এখানে বসে থাকি, যখন পাটা ব্যথা করে তো এখানে বসে থাকার পরে ব্যথাটা কমে যায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে, খুব শীঘ্রই। Tata bye, tata.